প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন এই রাজাপুর উপজেলার এই তালুকদারহাট বাজার ব্রিজটি যে ভেঙে গিয়েছে এখানে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে লোক রয়েছে, এখানে বিএনপি, এখানে স্থানীয় বিএনপি নেতা আছে মোহাম্মদ মিরাজ তালুকদার, শুক্তকার ইউনিয়নের। তো আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে সে ব্রিজটি ভেঙে গিয়েছে। এখানে এসে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে কাজ করছে, যাতে এখানে লোকজন যাতায়াত, পরবর্তীতে এখানে আবার একটি ব্রিজ যদি তারা নির্মাণ করতে পারে বাঁশের সাঁকো দিয়ে আপাতত চলাচলের জন্য। তো আমি জানতে পেরেছি যে এখানে হাজার হাজার লোক যাতায়াত করে। তো এই বিষয়ে সে স্বেচ্ছাসেবক হিসাবে স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ মিরাজ তালুকদার কাজ করছেন। তো এই বিষয়ে, এই ব্রিজ ভাঙার বিষয় এবং এখানকার দুর্ভোগ সম্পর্কে আমরা মিরাজ তালুকদারের কাছ থেকে কিছু জেনে নেব।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে কাটিপাড়া তালুকদার হাট, এখানে স্কুল আছে, মাদ্রাসা আছে এবং একটা বাজার এবং অনেক লোকজনের, হাজার হাজার লোকজনের চলাচলতি। এই ব্রিজটা দীর্ঘ আরও 4 থেকে 5 বছর আগে একটা পোস্ট ভেঙে পড়ছে। পড়ার পর আমরা আবার সবাই এলাকাবাসী এই কাউখালী রাজাপুর মিললে এলাকাবাসী চান্দা উঠাইয়া সংস্কার করছি, একটা চার সাঁকো দিছি। এর দিয়ে চলাচলতি মোটামুটি যাতায়াত করে। কিন্তু তারপর আবার জাহাজ আইয়া এটা ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার পর তারা আবার কিছু টাকা দিয়েছে, আর এলাকাবাসী টাকা উঠাইয়া পরে আবার আমরা সংস্কার করছি। সংস্কার করার পর পরে আবার আরেকটা পোস্ট ভেঙে পড়ছে। ভেঙে পড়ার পর আবার নতুনভাবে আবার একটা সাঁকো দিছি। কিন্তু এভাবে তো আমরা এটা এভাবে করিয়া কয়দিন পারা যায়? এলাকাবাসী কার কত টাকা আছে এটা, এর জন্য আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাই যে এটা যেন প্রশাসন একটু নজরে নেয়। এটা এই হাজার হাজার লোকের চলাচলতির জন্য একটু আমাদের এলাকাবাসী সবাই দাবি। এবং কাউখালী রাজাপুরের বর্ডার, মানে এর মাঝখানে পড়ছে, এই এটা হচ্ছে সন্ধ্যা নদী। এই এটা যেন আকুল আবেদন জানাচ্ছি, এটা যেন অল্প সময়ের মধ্যে আমাদের চলাচলতির জন্য একটা ব্রিজের দাবি জানাচ্ছি। এবং আমরা আপাতত চলার জন্যে একটা সাঁকো দেব। এই সাঁকো দেওয়া, তাতে দেখা যায় একবার দিয়েছি 1 থেকে 1.5 লাখ টাকা খরচা হয়েছে। এখন এটা করতে হইলে আবার এইরকমের চান্দা উঠাইয়া আমরা সবাই মিললে দিলে এখন আপাতত সাঁকো দেব। আর এই সাঁকো দেওয়ার সাথে যদি প্রশাসনে কিছু সাহায্য করে, তাহলে আমাদের সহজ হয়ে যায়।
জি, ধন্যবাদ। আমরা যেটুকু জানতে পারলাম যে এখানে স্থানীয় বিএনপি নেতা মিরাজ তালুকদার যেটুকু জানালেন, এই আজকে এই বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ার কারণে তারা স্বেচ্ছাসেবক হিসেবে এই কাজটি পরিচালনা করছে। পরবর্তীতে এখানে যারা ব্রিজটি যদি পরবর্তীতে নির্মিত হয়, নির্মিত হওয়ার আগ পর্যন্ত এখানে চলাচলের জন্য এখানে হাজার হাজার লোক চলাচল করে, এর জন্য একটি উপযোগী তারা একটি বাঁশের সাঁকো আবার নতুন করে নির্মাণ করতে চায় স্থানীয় লোকজনের সহযোগিতা, যেটা আমরা জানি যে টাকা উঠিয়ে স্থানীয় লোকদের মাধ্যমে একটি বাঁশের সাঁকো নির্মাণ করলে যাতায়াত করতে পারবে। এই বিষয়ে তিনি যেটুকু জানিয়েছেন, এই এলজিইডি কর্মকর্তা যারা আছেন, উপরস্থ প্রশাসন যারা আছেন, তারা কর্মকর্তারা যারা আছেন, তারা এই ব্রিজটি যাতে খুব দ্রুত নির্মাণ করা যায় এটা দাবি উনি জানিয়েছেন। তো এই ছিল তালুকদারহাট বাজার থেকে। ধন্যবাদ সবাইকে।